এই যে মুখের থুতু এই মুখের থুতু এবং মাটি একসাথে মিলিয়ে এই দোয়া পড়ুন শুনলে আশ্চর্য হয়ে মধ্যে কি আছে করিম মাঝে এই সমস্যায় পড়লে মুখের থুতু এবং আমি মাটি একসাথে মিলিয়ে এই দোয়া পরে আমল করতেন মুহূর্তের মধ্যে সাকসেস হয়ে যেত সুনানে আবু দাউ শরীফের তিন হাজার আটশত পঁচানব্বই নাম্বার হাদিস আবু দাউ শরীফের তিন হাজার

ব্যথা পাইছি অথবা ব্যথা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি মাটির মধ্যে থুতু নিক্ষেপ করে ওই বেথার স্থানে মধ্যে লাগিয়ে দিত সুস্থ হয়ে যেত একেবারে পরিপূর্ণ সুস্থ হয়ে যেত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন আমাদের এই পৃথিবীর আমাদের কেউ যদি মাটির মধ্যে থুতু নিক্ষেপ করে থুতু নিক্ষেপ করে যদি ওই রুগীর স্থানে যদি লাগিয়ে দেয় আমাদের রব ওই রুগীকে আল্লাহ তালা তার আদেশে সুস্থ করে দেয় কারণ এই মানুষ তো এই মাটি থেকে তৈরি রসুল বলেন আমাদের কেউ যদি মাটিতে থুতু নিক্ষেপ করে ওই মাটি ক্ষত স্থানে ব্যথার স্থানে লাগিয়ে দেয় আমাদের রবের আদেশে ওই রুগীকে আল্লাহ তালা ভালো করে দেয় এই জন্য যদি কোনো ব্যথা অনুভব করেন তিন হাজার আটশোত পঁচানব্বই নম্বর হাদিস আবু দাউন শরিফের কান খাড়া করে মনে রাখবেন যদি কোথাও ব্যথা অনুভব করেন তাহলে একটু মাটি হাতের মধ্যে নেবেন হাতের মধ্যে মাটি নিয়ে মুখ থেকে একটু থুথ নিক্ষেপ করে মাটিতে মিক্স করে ওই ব্যথার জায়গার মধ্যে লাগিয়ে দেবেন আল্লাফা রব্বোলা মিন সুস্থ করে দেবে আর যদি সুরাফা তেহা পারেন সুরা ফাতে হ্যাঁ বিসমিল্লা বলে সাত বার পাঠ করে পানিতে ফু দিবেন বিসমিল্লা الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سورة فاتحة اي سورة نام سورة الشفاء এই সূরা রোগ মুক্তির সুরা এই সুরা একবার পাঠ করে পানিতে দম করে ফু দিবেন দ্বিতীয়বার আবার পাঠ করে পানিতে দম করবেন তৃতীয়বার আবার পানিতে ফু দিবেন এইরকম সাতবার পাঠ করে পানিতে ফু দিয়া ওই পানিটা যদি কোনো মূর্ষ ব্যক্তিকে পান করান তার কষ্ট কম হবে কোনো অসুস্থ ব্যক্তিকে পানিটা পান করালে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করে দিবে এই সূরা সূরাতুশ শিফা এই সুরার নাম দোয়া মুনাজাতে হাত তুলে যদি সুরা দিয়া দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার মুনাজাত কবুল করে নিবে আপনার দোয়া কবুল করে নিবে আপনার চাওয়া না চাওয়া সব আল্লাহ তালা পূর্ণ করে দেবে এই জন্য রসুল করিম সাল্লি সাল্লাম বলেন এই সুরার মধ্যে গোটা কোরআন আল্লাহ ঢুকিয়ে রেখেছে এইটা ছোট্ট সুরা হতে পারে সুরাতুল ফাতে মাত্র সাতটি আয়াত এই সাতটি আয়াত সাতটি আয়াত হতে পারে কিন্তু এই সাত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন গোটা কোরআনকে ঢুকিয়ে রেখে দিয়েছেন এই সূরার নাম সূরাতুদ দোয়া এই সূরা পাঠ করে কোনো ব্যক্তি হাত তুলে দোয়া করলে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে তার দোয়া কবুল করে নেয় তাই বলছিলাম সুনানে আবু দাউদের তিন হাজার আটশো নাম্বার হাদিসের কথা কোন স্থানে যদি মাটির সাথে মুখের থুতু মিশিয়ে লাগিয়ে দেয় আলামিন ওই ব্যথা বালু করে দিবে তবে বিসমিল্লা বলতে বলবেন না থুতু নিক্ষেপ করে বিসমিল্লা মানির রহিম বলে ফু দিবেন ইনশাল্লাহ এরপরে লাগিয়ে দিবেন আল্লাহ পাকুল আলম বেথা ভালো করে দিবে এটা বিশ্বাস রাখতে হবে ইয়াকিন রাখতে হবে নবীজি এই আমল করতে বানানো কথা নয় হাদিসের কথা তিন হাজার আটশো পঁচানব্বই